আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে বাঁধাকপি দিয়ে ভীষণ মজার মুসমুসে মুখরোচক পাকোড়া বানিয়ে দেখাবো। এই পাকোড়া চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে, বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, অনেক টেস্টি হয়। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি মাঝারি সাইজের। এখন মাঝখান দিয়ে আমি কেটে অর্ধেকটা নিয়ে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি। তারপরে এইরকম করে আমি কেটে কেটে কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে এভাবে বটিতেও কেটে নিতে পারেন, যার যেরকম সুবিধা হবে সেই রকম করে কেটে নেবেন। সবগুলো আমি এইরকম করে কেটে নেব। অর্ধেকটা আমি কেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। নিয়ে আমি দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ। লবণ দিয়ে ভালো করে আমি কষলে কষলে মাখিয়ে নেব। এরকম করে মাখালে দেখবেন যে পানি বের হচ্ছে, ওই পানি চেপে চেপে ফেলে দিতে হবে। পানি থাকলে কিন্তু এই নাস্তাটা ক্রিস্পি হবে না। অনেক পানি বের হচ্ছে দেখুন, এইরকম করে চেপে চেপে পানি ফেলে দিয়ে বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো আমি পানি চেপে ফেলে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ একদম কুচি করে, হাফ কাপ পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি একটু বেশি দিবেন। আর চাট মশলা দিয়ে দিলাম হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর এখানে নিয়েছি জিরার গুঁড়া হাফ চামচ আর গরম মশলার গুঁড়া হাফ চামচ, আর কালো জিরা দিয়ে দিলাম সামান্য পরিমাণে, আর ধনিয়া পাতা হাফ কাপ দিয়ে দিলাম। এখন একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি বেসন নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া দুই টেবিল চামচ। চালের গুঁড়া দিলে আর ক্রিস্পি হবে। চালের গুঁড়া বেসন যদি হাতের কাছে না থাকে তাহলে এখানে ময়দাও দিতে পারবেন, আটা ময়দা যে কোনো একটা দিলেই হবে। এখন আমি এইরকম করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আগে থেকেই চুলাই প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে এইরকম করে পাকোড়া দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ক্রিস্পি হবে। শীতের বিকালে এইরকম নাস্তা চায়ের সাথে কিন্তু খুবই ভালো লাগে, খুবই ঝটপট হয়ে যায় আর খেতেও দারুণ মজার। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। হয়ে গেছে, সবগুলো আমি ভেজে তুলে নিব।
সবগুলো ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল বাঁধাকপি দিয়ে ভীষণ মজার মুচমুচে পাকোড়া। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই টেস্টি। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।